বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে, সরকারকে আক্রমণ করে, তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে একটি দুর্ভাগ্যজনক বিচ্ছিন্ন মৃত্যুর ঘটনাকে নিয়ে জুনিয়র ডক্টর এবং ডক্টরদের যে একটি অংশ বিভিন্ন অপপ্রচারে ব্যস্ত ছিলেন, আমরা নানা প্রশ্ন তুলেছিলাম, মানুষের কাছে নানা প্রশ্ন ছিল। গতকাল তারা হঠাৎ বলছেন যে ক্রাউড ফান্ডিংয়ে তারা নাকি হিসাব দিয়েছেন, তারা বলছেন যারা কুৎসা করেছেন। মৃত্যু দুঃখের, মমতা বন্দ্যোপাধ্যায় কড়া অবস্থান নিয়েছেন। কলকাতা পুলিশ সেই ধর্ষক এবং খুনিকে অ্যারেস্ট করেছে, পরে সিবিআইও মান্যতা দিয়েছে কলকাতা পুলিশের তদন্তকে। এখন সেই জায়গায় দাঁড়িয়ে এরা একটা খরচের হিসাব পেশ করেছে, এটা তাদের বিষয়। কিন্তু যেহেতু আমরা তাদের এই তারা কি খরচা তুলেছেন, কি খরচা করেছেন এ বিষয়ে আমরা রাজনৈতিকভাবে কিছু বলতে চাই না, কিন্তু ওরা এত ধারাবাহিক মিথ্যাচার করেছেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে মুখ্যমন্ত্রীকে ব্যক্তিগত আক্রমণ করেছেন, সরকারকে আক্রমণ করেছেন, দলকে আক্রমণ করেছেন, যে সেখানে কয়েকটি প্রশ্ন তাদের তো একটু উত্তর দিতে হবে। তারা যে হিসেব দিয়েছেন, প্রশ্ন এক, আপনারা একটা হিসাব দিয়েছেন, প্রশ্ন এক, শুধু আপনাদের সংগঠন হিসেবে নয়, অনেকে ব্যক্তিগতভাবে অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছিলেন টাকা তোলার জন্য, এই অ্যাকাউন্টে টাকা দিন। আপনারা যে হিসাবটা দিয়েছেন সেটা কি সেই ব্যক্তিগতভাবে তোলা টাকাগুলোকে ধরে, নাকি সেই ব্যক্তিদের কাছে যে টাকাটা আছে সেটা আলাদা? প্রশ্ন দুই, আপনারা বলছেন অনশন মঞ্চের খরচ 4,59,000, ধর্ণা মঞ্চের খরচ 6,26,000। আপনারা বলছেন মিছিল সমাবেশ কনভেনশন তার জন্য প্রায় 4 লাখ। আপনারা বলছেন অভয়া ক্লিনিক আরও প্রায় 3.5 লাখ। আপনারা বলছেন জল খাবার সেগুলো 2,40,000, যাতায়াত থাকা। তা প্রত্যেকটা হেডেই যদি লাখ লাখ টাকা খরচা থাকে, তাহলে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে টাকা দেওয়া হলো কি করতে? ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি তাহলে সেখানে কি করছিল?
সেটা আপনারা সেই খরচা কিভাবে করলেন? বা সেটা তাদেরকে ডাকতে হলো কেন, তাদেরকে পেমেন্ট দিতে হলো কেন? আপনার মঞ্চ, ডেকোরেটর, মাইক, লাইট যদি আলাদাই হয়, তাহলে ইভেন্ট, এমনকি SMS এর খরচাও নাকি আপনারা সব আলাদা দেখিয়েছেন। তো সেগুলো কিভাবে খরচা, মানে কি জন্য খরচা? কুৎসা রটাবার জন্য, ন্যারেটিভ তৈরির জন্য, ভাড়া করে লোক জোগাড় করে আনার জন্য? এই প্রশ্নগুলো তো উত্তর দিতে হবে। আপনারা বলছেন স্বাস্থ্য ভবন আন্দোলনে 17,95,000 টাকা খরচা হয়েছে। আপনার যদি মঞ্চর খরচা আলাদা হয়, আপনার যদি জল এবং খাবারের খরচা আলাদা হয়, তাহলে আন্দোলনের খরচ বলতে 17,95,000 টাকা, মানে আন্দোলনটা কি? আন্দোলন তো মানুষ গিয়ে স্লোগান দিচ্ছে, মানুষ গিয়ে বসছে, তার মঞ্চের খরচ আলাদা, খাবার আর জলের খরচ আলাদা, আবার আন্দোলনের খরচ আলাদা। তাহলে কি আন্দোলন করার জন্য খরচা করতে হয়েছে? আন্দোলনের খরচ বলতে কি বোঝায়? আন্দোলন মানেই তো এই মঞ্চ টঞ্চ সব মিলিয়ে খরচা হবে, কর্মসূচি। তো সেগুলোর খরচা যদি হয়, তাহলে এই আন্দোলনের খরচ বলতে এটা কি বোঝাচ্ছে? আইনি লড়াই 47,37,000 টাকা আইনি লড়াই। আমরা তো শুনছিলাম এতক্ষণ আপনাদের লয়ার তো বিনা পয়সায় লড়েছেন, মানবিক কারণে লড়েছেন। এর ব্রেকআপ দিন, এর মধ্যে রাজ্যের কজন কত নিয়েছে, দিল্লির কজন কত নিয়েছে, আপনাদের তো এটা মানতে হবে। জয়নগর থেকে ফারাক্কা, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, ধর্ষণের ঘটনায় রাজ্য পুলিশ ফাঁসির আদেশ নিয়ে এসছে বিনা পয়সায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যে ধর্ষণ খুনির তদন্ত করেছে, ফাঁসির আদেশ হয়েছে একের পর এক। তো আপনারা এই যে আইনজীবীদের খরচা দেখাচ্ছেন, যে ফাঁসির আদেশগুলো বিনামূল্যে হয়েছে, বিনা খরচায়, কোন আইনি লড়াই 47,37,000 টাকা কারা নিল, কোন আইনজীবীরা? তাহলে আপনারা যে কথায় কথায় বলতেন আপনাদের দরদে সব আইনের কাজ করে দিচ্ছে, 47 লক্ষ টাকা, যেখানে একের পর এক যে মানে বিচ্ছিন্ন সামাজিক অপরাধ রাজ্য পুলিশ তদন্ত করেছে, সেগুলো তো ফাঁসি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার করেছে, ফাঁসির আদেশ নিয়ে এসছে। তাহলে আপনারা এই 47 লক্ষ খরচাটা কাদের পেছনে করেছেন? এই নামগুলো বার করুন, কাদের পেছনে আইনি লড়াই, মানুষকে ভুল বুঝিয়েছেন, মানুষের আবেগকে ব্যবহার করেছেন। আপনারা বলেছেন আপনাদের লয়াররা নাকি একেবারে মানব দরদে সেবা করছে, তো এই সেবকদের একটু নামধামগুলো বার করুন, কারা পেমেন্টটা পেলো 47,37,000 টাকা হয় নাকি? অভয়া ক্লিনিক 3,55,000 টাকা, মানে অভয়ার স্মরণে ডাক্তারবাবুরা বসেছেন, তাতে 3.5 লাখ টাকা খরচা হয়ে গেল। কিভাবে হতে পারে এটা? কর্মসূচিতে খরচ হয়, কিন্তু তা বলে অনশন মঞ্চের খরচ আলাদা, ধর্ণা মঞ্চের খরচ আলাদা, আইনি লড়াই 47 লক্ষ, মিছিল সমাবেশ কনভেনশন এত টাকা, অভয়া ক্লিনিক এত, স্বাস্থ্য ভবন আন্দোলন 17,95,000 টাকা। মানে কি? আপনারা মঞ্চের খরচ আলাদা ধরছেন, অনশন মঞ্চের খরচ ধরেছেন, ধর্ণা মঞ্চের খরচ ধরেছেন, তাহলে আবার আন্দোলনের খরচটা কোত্থেকে আসছে? আন্দোলন মানেটা কি? আন্দোলন মানেটা কি? আন্দোলন তো মানুষ গিয়ে করে, তার জন্য এই খরচাটা 17,95,000 টাকার আন্দোলন, এটা কি 1 কিলো আন্দোলন দিন, 2 কেজি আন্দোলন দিন দাদা? আন্দোলনের খরচ, আন্দোলন মানে কর্মসূচি, আন্দোলন মানে ধর্ণা, সেগুলোর খরচা আপনারা দেখিয়েছেন, দেখিয়ে আন্দোলনের খরচ দেখিয়েছেন। মাথা পিছু টাকা নিয়েছে লোকে আসতে নাকি? এগুলো তো বোঝার অসুবিধা হচ্ছে, এগুলো তো ক্লারিফাই করতে হবে। যাতায়াত থাকা, আন্দোলন চলাকালীন খাবার জল প্রায় 2.5 লাখ টাকা। আচ্ছা ভাবুন, আপনারা নাকি আপনাদের ঘরের মেয়ের জন্য চোখের জল ফেলছিলেন, আপনারা নাকি আপনাদের বোনের জন্য চোখের জল ফেলছিলেন। তাহলে আমাদের যদি কেরম কোনো আন্দোলন থাকে, তাহলে তার খাবার এবং জলটাও ক্রাউড ফান্ডিং থেকে উঠেছে। এটা কি করে হতে পারে? এটা তো পিকনিক। নিজের পকেটের পয়সা দিয়ে জল খাবেন না, খাবার খাবেন না, আপনি আন্দোলন করছেন ঘরের মেয়ের জন্য, সেটা ক্রাউড ফান্ডিং এর টাকায়, খাবার এবং জল 2.5 লাখ টাকা, যাতায়াত থাকা, সাউন্ড বক্স, মাইক, গণ কনভেনশন। ফলে যে হিসাব আপনারা দিয়েছেন তাতে ছত্রে ছত্রে দেখা যাচ্ছে আন্দোলনে স্বতঃস্ফূর্ততার অভাব, লোক আনতে হয়েছে এবং তাদের জন্য প্রচুর খরচ হয়েছে। কেন এই খরচের ওভারল্যাপিং আছে তার কোনো ব্যাখ্যা নেই। আপনারা যখন সরকারকে কুৎসিতভাবে আক্রমণ করেছেন, তাহলে আপনাদের এই হিসাবটাও তো দিতে হবে যে আপনাদের নাকি অমুক অমুক আইনজীবী, অমুক অমুক আইনজীবী তারা বিনামূল্যে, বিনা খরচায়, বিনা পারিশ্রমিকে আপনাদের জন্য কাজ করে দিয়েছে। আইনজীবীরা করেছে, নিশ্চয়ই অনেক জায়গায় করেই থাকেন, অনেকে করেন, কিন্তু তাই যদি হয়ে থাকে তাহলে এটা কি করে হতে পারে যে তাদের জন্য 47 লক্ষ মানে আধ কোটি টাকা খরচা হয়েছে আইনি লড়াইয়ের জন্য, যেখানে রাজ্য সরকার, রাজ্যের পুলিশ যেগুলো তদন্ত করে এনেছে, ফাঁসির আদেশ করে নিয়েছে, তাদের তো কই সেখানে দরকার হয়নি। ফলে আমরা এটা পরিষ্কার বলছি, এটা এত তদন্ত হলো, এত তদন্ত হলো, তাহলে এই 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 বিপুল কয়েক কোটি টাকা, এই তো হিসাবে বলছে যে মোট অনুদান 5,58,21,000 টাকা, তাও এখনো আমরা ক্লারিফিকেশন পাচ্ছি না ব্যক্তিগত অ্যাকাউন্টগুলো যেগুলো দেখানো হয়েছে সেগুলোর মধ্যে ইনক্লুডেড কিনা। মোট খরচ হতো এখনো কোটি টাকার বেশি, 2 কোটি টাকার বেশি হাতে। তাহলে এটা ইডি তদন্ত করবে না কেন? ইডি যখন আরজি করের তদন্তটা করছেন, তাহলে ইডি এটাও এই ফান্ডিংটাও যে এটার তার সঙ্গেই ওতপ্রোতভাবে জড়িত, তাহলে ইডি এটা তদন্ত করুক যে এটা কি করে হতে পারে। কোন আইনজীবীরা আধ কোটি টাকা নিয়েছেন, যারা মানুষকে বলছেন, মানুষকে খেপাচ্ছেন? একটা বিকৃত কাম জানোয়ার সঞ্জয় রায়, যাকে পুলিশ গ্রেফতার করেছে, কলকাতা পুলিশ গ্রেফতার করেছে, সেখানে আইনি লড়াইয়ের জন্য 47,37,000 টাকা কোন কোন আইনজীবীদের জন্য এই টাকা খরচ হয়েছে অবিলম্বে জানান। দেখুন, এটার অধিকার আছে যে আইনজীবীরা নিয়েছেন, ফলে আমরা বলতে পারি না দেখান, কিন্তু বলছি এই কারণে, কারণ সে সময় এটা দেখানো হয়েছিল যে আমরা বিনামূল্যে বিনা পারিশ্রমিকে করছি, মানুষের আবেগকে বিপথে চালিত করে নিজেরা একটা মহান সাজছিলেন। ফলে এই 47,37,000 না 57,000 কত টাকা কোন কোন আইনজীবী নিয়েছেন, সে সময় বলা হয়েছিল এক শিল্পী মূর্তিটা দান করছেন, অভয়ার মূর্তি, এখন দেখা যাচ্ছে তার পেছনে খরচ। তাহলে সে সময় ওই কথাগুলো বলা হয়েছিল কেন, দান করেছেন কেন বলা হয়েছিল, কিসের জন্য? এই গোটা জিনিসটা কি ওই 150 গ্রাম ফর্মুলা আর বিকৃত মনস্ক সরকার বিরোধী ওই আমি সোমা বলছি এইসব ছাড়ার জন্য এই টাকাগুলো ব্যবহার করা হয়েছিল? আমরা যখন দেখেছি দানবীররা আসছেন, বিভিন্ন দানবীর, তারা খাবার দিচ্ছেন অবস্থানে, জল দিচ্ছেন, তো ওখান থেকেই নাকি তো সব হয়ে যাচ্ছিল বিনা পয়সায়। তাহলে এখন খরচাটা দেখাচ্ছেন কেন এখানে? তাহলে এই টাকাগুলো যদি ওগুলো বিনা পয়সায় হয়ে থাকে, তাহলে টাকাটা লাগলো কিসে? আর টাকাটা দিয়ে যদি কিনতে হয় তাহলে তখন ওই দানবীরদের ছবি দেখানো হলো কেন? যদি বিনামূল্যে আইনি লড়াইয়ের জন্য আইনজীবীরা এগিয়ে আসেন, তাহলে টাকাটা কিসে খরচা হলো? আর টাকাটা যদি 7-8 কোটি টাকা যদি আইনজীবীদের জন্য খরচা হয়ে থাকে, তাহলে সে সময় আইনজীবীরা দয়ার সাগর সেজে বিনামূল্যে লড়তে এসছি বলে সমাজসেবী সাজছিলেন কেন? এই আইনজীবী যারা নিয়েছেন পুরো লিস্ট বের করতে হবে, প্রকাশ করতে হবে, ইডি তদন্ত করুক। এবং এই অসঙ্গতি এটা প্রমাণ করে দিচ্ছে এটা মানুষের আবেগকে বিভ্রান্ত করে যারা ক্রাউড ফান্ডিংয়ে রেসপন্ড করে টাকা দিয়েছেন তাদের মধ্যে আবেগ কাজ করেছে, সেই আবেগকে বিভ্রান্ত করে বিপুল পরিমাণ টাকা তোলা হয়েছে। যে টাকার যে হিসেব তারা দিয়েছেন সেখানে প্রশ্ন তোলার অবকাশ থাকছে, যে প্রশ্নের উত্তর দেওয়ার দায়িত্বটা পুরোপুরিভাবে তাদের। এবং একা একা ডেকে ওই 30 জন জমা করে একটা হলে হিসাব দিলে হবে না, হিসাবটা তাহলে প্রকাশ্য মানুষের সামনে দাঁড়িয়ে দিন এবং সেখানে সাংবাদিকরা প্রশ্ন করার পুরোদস্তুর সুযোগ পাক। চলো নেক্সট করো।
শুধু গোটা খরচের জন্যটাই কি ইডির তদন্ত চাইছেন, না আইনজীবীদের জন্য যে খরচটা হয়েছে তার জন্য?
পুরোটাই, গোটাটাই যেহেতু মানুষের আবেগকে বিভ্রান্ত করে বিপুল টাকা তোলা হয়েছে এবং এই টাকার মধ্যে ব্যবহারের যে লিস্ট তারা দিয়েছেন তাতে অসঙ্গতি রয়েছে, ফলে যেহেতু আরজি করে ইডি রয়েছে, তাহলে ইডিও এই ফান্ডিংটা সেই সময় গন্ডগোল করার জন্য, গন্ডগোল ছড়ানোর জন্য, সরকার বিরোধী কাজ করার জন্য, মিথ্যা ন্যারেটিভ তৈরির জন্য ব্যবহার হয়েছে কিনা সেটাও ইডি তদন্ত করে দেখুক।
কুণালদা, এতদিন পর্যন্ত যে ডক্টর গোস্বামী মন্তব্য করেছিলেন 150 গ্রাম নিয়ে, সেই জায়গায় এতদিন পর্যন্ত সেটাকে এন্ডোর্স করা হয়েছে, তার এগেনস্টে কিছু বলা হয়নি। কালকে কনভেনশন থেকে ডাক্তাররা বলল, আসফাকুল্লাহ বললেন যে এই তত্ত্ব আমরা মানি না, যিনি দিয়েছেন তার ব্যাপার। 8 মাস পর।
যারা এখন ন্যাকা সেজে বিবেক সেজে বলছেন যে ওই বিচিত্রবীর্য গোস্বামীর 150 গ্রামের তত্ত্ব মানেন না, তা তারা তখন ওটা বলেননি কেন? তারা তো সেদিনও ডাক্তার ছিলেন, সেটা তো জানা ছিল যে 150 গ্রামের তত্ত্বটা কত বড় মিথ্যা কথা। তো সেদিনকে বললেন না কেন যে এই ধরনের কোনো মিথ্যা তত্ত্ব, ভুল ন্যারেটিভ, এগুলো আমরা বিশ্বাস করি না? সেটা এখন এসে বলছেন কেন? তখন বলেননি কেন? তখন তো আমরা গলা ফাটিয়ে বলেছি, আমাদের তো তখন গণশত্রু বানাবার জন্য আপনারা নেমে পড়েছিলেন, কারণ আমরা বাস্তব কথাটা বলছিলাম। আমরা বলেছি ধর্ষণ খুব খারাপ ঘটনা, খুন খারাপ ঘটনা, সঞ্জয় রায় একটা বিকৃতকাম জানোয়ার, সামাজিকভাবে বিচ্ছিন্ন ঘটনা। মমতা বন্দ্যোপাধ্যায়ের কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে, সিবিআই তাতে মান্যতা দিয়েছে, বলেছে। কিন্তু আপনারা তো তখন বলতে আসেননি যে আমি সোমা বলছি এটা ভুয়ো মিথ্যা, 150 গ্রাম মানি না। তা এখন কি বিলম্বিত বিবেক জাগছে নাকি? বিলম্বিত বিবেক।
কিন্তু এই যে মুখ্যমন্ত্রী তিনি বারণ করলেন যে রাজ্যপালের এখন ওই মুর্শিদাবাদের ওই উপদ্রুত এলাকায় যাওয়া উচিত নয়। তারপর রাজ্যপাল পরিষ্কার জানিয়ে দিলেন তিনি আগামীকাল মুর্শিদাবাদ যাচ্ছেন।
রাজ্যপাল ঠিক কাজ করছেন না। মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত ব্যাখ্যা করে বলেছেন যে মুর্শিদাবাদের সেই জায়গাগুলি, সেখানে একটা বড় চক্রান্ত, বহিরাগতদের উপস্থিতি, সীমান্ত পার হয়ে আসাদের উপস্থিতি, সেখানে বিএসএফ এর ভূমিকাও তদন্ত সাপেক্ষ, সেই জায়গাটায় শান্তি ফেরানোটা বড় কথা, সেই প্রসেস চলছে। মুখ্যমন্ত্রীও যেতে পারতেন, তিনি যাননি, তিনি যথাসময় যাবেন বলে দিয়েছেন। দায়িত্বশীল প্রশাসকের পরিচয় দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী যে আগে সেইখানকার মানুষের শান্তি যখন ফিরছে তাদের কনফিডেন্স লেভেলটা আরো বাড়ানো। ফলে রাজ্যপাল যারা রাজ্যপালকে পাঠাচ্ছে অর্থাৎ বিজেপি, তো এখন ওখানে কোনো ভিআইপিরই সেই অর্থে কটা দিন যদি মানুষকে একটু থিতু হতে দেন, রাজ্য সরকার যা যা করার করছে, কারোর বাড়ি ক্ষতি হয়ে থাকলে সেটা তৈরি করা, কারোর ফিনান্সিয়াল হেল্প, যা যা করার সব করছে। মুখ্যমন্ত্রী সেই জায়গা থেকে বলেছেন আমিও যাচ্ছি না, আমি যথাসময়ে যাব, কিন্তু মানুষগুলোর একটু কনফিডেন্স লেভেল একটু বাড়ুক, কারণ এটার সঙ্গে একটা বড় প্লট জড়িত, এটা স্থানীয় আইন শৃঙ্খলার বিষয় নয়, এটা বাংলাকে টার্গেট করে একটা বৃহত্তর ষড়যন্ত্র, তার সঙ্গে রাষ্ট্রশক্তির একাংশের ভূমিকা থাকতে পারে, সেটা তদন্ত সাপেক্ষ। ফলে মুখ্যমন্ত্রী বলেছেন রাজ্যপাল যাতে কাল তিনিও যাচ্ছেন না, ফলে রাজ্যপালও যাতে না যান, ফলে রাজ্যপাল সেখানে বিজেপির ক্রীড়নকের ভূমিকা পালন করছেন। রাজ্যপাল উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনি সেখানে যাচ্ছেন এবং এর ফলে যদি কোথাও কোনো রকম নতুন করে প্ররোচনা তৈরি হয় তার জন্য রাজ্যপাল দায়ী থাকবেন। মুখ্যমন্ত্রী যে দায়িত্বশীল ভূমিকাটা দেখালেন, বার্তাটা দিলেন, রাজ্যপাল তার ঠিক উল্টো দায়িত্ব জ্ঞানহীন রাজনৈতিক ভূমিকা পালন করতে যাচ্ছেন। দয়া করে সেই এলাকার মানুষকে অনুরোধ করব, রাজ্যপাল এবং তার সঙ্গে সাঙ্গপাঙ্গদের কোনো প্ররোচনায় পা দেবেন না।
দিলীপ ঘোষ তিনি বলেছেন যে হিন্দুরা তারা টিভি কিনছে, ফ্রিজ কিনছে, অস্ত্রশস্ত্র কিনছে না, আর কেউ বাঁচাতে পারবে না।
দেখুন, এই কথাগুলোর কোনো উত্তর দেব না। যারা উগ্র সাম্প্রদায়িক কথা বলে উন্নয়নের রাজনীতি থেকে সরে যায়, উগ্র সাম্প্রদায়িক কথাবার্তা বলে এবং সেই করে ভোটের মেরুকরণ করে কোনোভাবে ভেসে থাকার চেষ্টা করে, বিজেপি সেই নেতাদের প্ররোচনামূলক কথা পাল্টা কথা বলবো।
মানে অত্যন্ত একটা প্ররোচনার সঙ্গে কথা বলছেন যে পুলিশ ভগবান কেউ বাঁচাবে না, আপনারা অস্ত্র কিনুন, আসবাবপত্র, ফ্রিজ কিনবেন না।
শুধু দিলীপ ঘোষ নয়, শুধু দিলীপ ঘোষ নয়, একাধিক নেতা।
এটা ভয়ানক কথা বলছেন।
দেখুন, এসব অবান্তর কথাবার্তা, একেবারে অবান্তর কথাবার্তা।
এখানে অস্ত্র কেন? এখানে বাংলায় শান্তি আছে। বিজেপি চাইছে উন্নয়নের ন্যারেটিভ থেকে সরে গিয়ে, রুটি কাপড়া আর মাকানের ন্যারেটিভ থেকে সরে গিয়ে এখানে ধর্মের নামে ভেদাভেদ, অস্ত্রের ঝংকার, হিংসা, বাইরে থেকে লোক ঢুকিয়ে কিভাবে হিংসা তৈরি করা যায় সেই ছবি দেখিয়ে বাংলার বিরুদ্ধে অপপ্রচার করা যায়, দয়া করে সেগুলোর প্ররোচনায় কেউ পা দেবেন না।
ওর নাম হচ্ছে রিপু মজুমদার।
শুধু দিলীপ ঘোষ নয়, একাধিক বিজেপি নেতার মুখে কিন্তু ইদানিংকালে মারধর আমরা এগুলো শোনা যাচ্ছে।
বিজেপির পায়ের তলায় মাটি নেই, উন্নয়নের রাজনীতিতে নেই, সেই কারণেই তারা এই ধর্মের নামে ভেদাভেদ এবং হিংসার প্ররোচনার কথা বলছে।
বলছি কলকাতা
আজকে সুপ্রিম কোর্টের যে রায় হলো সেই রায়কে কিভাবে দেখছেন, যেখানে 31শে ডিসেম্বর পর্যন্ত?
আমি এ নিয়ে একটি কথাও বলবো না, কারণ এ বিষয়ে প্রথমে সুপ্রিম কোর্টের বিষয়ে প্রথমে এসএসসির পার্টটায় চাকরিহারাদের বিষয়ে প্রথমে মাননীয় মুখ্যমন্ত্রী সবিস্তারে গোটা পরিস্থিতি ব্যাখ্যা করেছেন। দুই, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাব দিয়েছেন। সেখানে আমি বাড়তি কোনো কথা, একটি শব্দও বলবো না, শুধু এইটুকু যে এই সিপিএম জমানায় একের পর এক কেলেঙ্কারি হয়েছে, বাংলাতে হয়েছে, ত্রিপুরায় হয়েছে, বিজেপি জমানায় হয়েছে, এদের প্ররোচনায় পা দেবেন না, আস্থা রাখুন, মুখ্যমন্ত্রী রাজ্য সরকার পাশে আছেন। আজকেও তার ন্যূনতম যে ইঙ্গিত সেটাও সুপ্রিম কোর্টের রায়ের থেকে তো একটা সাময়িক স্বস্তি এটা তো এসেছে। ফলে মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখুন, রাজ্য সরকারের উপর আস্থা রাখুন, এর বাইরে কোনো কথা বলবো
বলছি ওয়াকফ নিয়ে কি
এটার তো একটা সময় না, এটা নিয়ে একটু জিজ্ঞেস করি, এটা তো একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, আবারও।
না। ওটা তো মুখ্যমন্ত্রী বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন, শিক্ষামন্ত্রী বলেছেন, আমি এ নিয়ে একটি কথা বলবো না।
বলছি ওয়াকফ নিয়ে কি মনে হয় যে কেন্দ্র, যে কথা মুখ্যমন্ত্রীও বলছিলেন যে এত তাড়াহুড়ো কিসে, আজকে সুপ্রিম কোর্টের যে রায় সেখানেও
ওয়াকফ নিয়ে সুপ্রিম কোর্টের রায় আমরা, মানে রায় তো হয়নি, মানে যেটা চলছে শুনানি চলছে, সেখানে যা হয়েছে তাতে কিন্তু কেন্দ্রীয় সরকার গাজোয়ারি করে একতরফাভাবে যেটা চাপিয়ে দিয়েছে তার সেই বিপজ্জনক দিকগুলো যে সুপ্রিম কোর্টের বিবেচনায় আসছে তার একটা ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে।
চলছে।
ফলে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা আবেদন করেছেন সেটাই আমরা সকলেই, সেটাই আমরা এলাকায় এলাকায় মানুষের কাছে নিয়ে যাচ্ছি, যেখানে বিচারাধীন বিষয় চলছে, মামলা চলছে এবং কিছু পজিটিভ ইঙ্গিত সুপ্রিম কোর্ট থেকে আসছে। ফলে দয়া করে এখন এটা নিয়ে নতুন করে কোনো উত্তেজনা তো দূরের কথা, এক্ষুনি কোনো কর্মসূচি করবেন না, আস্থা রাখুন, নজর রাখুন। এটা একটা শীর্ষ স্তরে আইনি লড়াই, সেখানে যা যা হওয়ার হচ্ছে, আর বাংলা সরকারের উপর, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখুন।
সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রীর মামলা নিয়ে বলেছিলেন কন্টেম্পট অফ কোর্ট করবেন, একজন আইনজীবী সিপিএম সাংসদ বলেছিলেন, এটা নিয়ে আপনাদের আজকে রিয়াকশন?
আজকে এই সাময়িক স্বস্তির পর এটা তো হচ্ছে ওই শকুনের রাজনীতি যারা করেছে, বিকাশ ভট্টাচার্য, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এদের কাছে একটা একদম ভয়ঙ্কর শোকের বার্তা, কারণ এদের তো পৈশাচিক আনন্দ হচ্ছে কালকেই চাকরি খেতে হবে, কালকেই চাকরি খেতে হবে। অভিজিৎ বাবু তো বক্তৃতা দিয়ে বলেছেন আমি চাকরি খেয়েছি, স্টে নিয়ে টিকে আছে, শিগগিরই মারা যাবে। আর বিকাশবাবু বলে যাচ্ছেন এদের চাকরি করতে দেবো না, আদালত অবমাননার জন্য যাবো ইত্যাদি। তো মুখ্যমন্ত্রী যখন ধৈর্য ধরতে বলছেন, ধাপে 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 আইনি পর্যায়গুলো চলছে, ফলে মানুষ পরিষ্কার দেখছেন যে মুখ্যমন্ত্রী এবং সরকার, রাজ্য সরকার, তারা চাইছেন চাকরি হারাদের সুরক্ষা দিতে, বিকল্প ব্যবস্থা করতে, আইনি পথেই ধাপে ধাপে আইনি পরামর্শ নিয়ে এগোতে। আর অন্যদিকে এই বিকাশ ভট্টাচার্যরা, অভিজিৎ গঙ্গোপাধ্যায়রা, তারা পিশাচের মতো, শকুনের মতো চাকরি খাওয়ার রাজনীতি করছেন। স্পষ্ট হয়ে গেছে ডিমার্কেশন লাইন।
বলছি, বাঁকুড়ার যিনি সাংসদ রয়েছেন তাকে আজকে দল দেখানোর জন্য পুলিশের গাড়ি আসেনি। তিনি অত্যন্ত ক্ষোভ প্রকাশ করে বাকরুদ্ধ হয়ে বলছেন যে 2 পাইস ফাঁকা থাক।
আমি বলতে পারবো না, একদম বলতে পারবো না, এটা একদম বলতে পারবো না, জানি না, কোনো লোকাল বিষয়।
কিন্তু মুর্শিদাবাদে আপাতত কেন্দ্রীয় বাহিনী থাকছে, জানালো কলকাতায়।
ঠিক আছে, সেটা তো প্রশাসনিক বিষয়।
হ্যাঁ, আরে,
না, আরো আছে অনেক প্রশ্ন।
বলছি যে কুণালদা, আবারও ব্রিগেড সামনের রবিবার, বামেদের ব্রিগেড, বছর বছর ব্রিগেড হচ্ছে কিন্তু ভোট ব্যাংক বাড়ছে না।
আপনার পরিষ্কার কথা, সিপিএম এর ব্রিগেড মানে কি? সিপিএম এর ব্রিগেড এবং তারপরের ভোটের ফল মিলিয়ে দেখবেন, সিপিএম এর ব্রিগেডে যাদের দেখবেন লাল ঝান্ডা হাতে নানা রকম সব স্লোগান দিতে দিতে গেছে, মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় বড় বড় কথা, সেই লোকগুলোই তো ফিরে এসে বিজেপিকে ভোট দেয়। না হলে ব্রিগেডও ভরে আর সিপিএম এর ভোটও কমে আর বিজেপির ভোট বাড়ে। তো যারা সিপিএম এর ব্রিগেডে যাবেন তারা সব বিজেপির ভোটার। আপনি দেখুন তৃণমূলের ভোট কমে না, তো সিপিএম এর ভোটটা কমতে কমতে 5% চলে গেছে, কংগ্রেস ছাড়া লড়তে পারে না। তো এটা কি করে সম্ভব? সিপিএম এর লোকগুলোই তো বিজেপিকে ভোট দেয়। সিপিএম এর ভোট কমে, বিজেপির পার্সেন্টেজ অফ ভোট আগের থেকে তুলনায় বেড়েছে। সেটা কোত্থেকে এসছে? সিপিএম থেকে এসছে। ফলে এরা লোক দেখানো যেগুলো করে, ডাকবে ব্রিগেড, ডাকবে সিপিএম, আর মাঠে যাবে বিজেপির ভোটাররা।
বলছি আজকে আরে কি বল
আরেকটা আছে, তাড়াতাড়ি বলবো।
বল বল, আমি তারপর ওগুলো পরে বলছি।
বলছি যে মুর্শিদাবাদ নিয়ে যখন রাজ্য পুলিশের পারফরমেন্স নিয়ে অনেকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে রাজ্য পুলিশকে, সেই সময় ডায়মন্ড হারবার জেলা পুলিশের প্রশংসা সূচক বার্তা দিয়ে একটা টুইট করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে কি স্বাস্থ্যের পর আইন শৃঙ্খলা, এবং তিনি লিখেছেন আইন শৃঙ্খলা এবং মৈত্রী রক্ষায় বিশেষ ভূমিকা, এটা
আমি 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 একটি মন্তব্যও করব না। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের দলের সেনাপতি, ডায়মন্ড হারবারের সাংসদ। তিনি যখন কোনো বক্তব্য জানিয়েছেন তো গুরুত্ব দিয়ে সেটা আমরা অনুধাবন করব, তার উপর আমি কমেন্ট করবো কেন?
না সেই অনুধাবনটাই মানে না, ডায়মন্ড হারবারে ওনার নিয়ন্ত্রিত প্রশাসন পারফর্ম করছে,
সেটা আপনারা বিশ্লেষণ করুন, আমি নই। আরে আর ডায়মন্ড হারবারের সাংসদ যদি ডায়মন্ড হারবার নিয়ে একটা সুন্দর প্রশংসামূলক করে থাকেন, সে তো ভালো কথা, করেছেন সেটা, তো তার উপর আমি কেন কমেন্ট করতে যাই?
শান্তি এবং মৈত্রী রক্ষায়
না না, পুলিশে কি আমরা ওরা হয়ে যাচ্ছে, এই পুলিশ ভালো, ওই পুলিশ খারাপ?
আমরা মানে ডায়মন্ড হারবার মডেল,
এরকম কোনো বিষয় নেই। তিনি তো কোথাও কোনো তুলনা করেননি। তিনি ডায়মন্ড হারবারের সাংসদ হিসেবে ডায়মন্ড হারবার নিয়ে একটা প্রশংসাসূচক দিয়েছেন। তিনি তো কোথাও বলেননি যে ডায়মন্ড হারবারের বাইরের পুলিশ বা প্রশাসন খারাপ। তাহলে অকারণেই তো তুলনাটা আসবে কেন?
না না, এই যে প্রেক্ষাপটটা তো গুরুত্বপূর্ণ।
শান্তি এবং মৈত্রী রক্ষায় খুব ভালো পারফর্ম করেছে।
হ্যাঁ, শান্তি এবং মৈত্রী রক্ষায় ডায়মন্ড হারবার ভালো পারফর্ম করেছে, সারা রাজ্যের পুলিশ অত্যন্ত ভালো করছে। কোথাও অভিষেক বন্দ্যোপাধ্যায় তো কোনো তুলনামূলক কিছু বলেননি। তিনি ডায়মন্ড হারবারের ঘরের ছেলে, ডায়মন্ড হারবারের সাংসদ, 7.5 লক্ষ ভোটে জেতা সাংসদ। তো তিনি যদি ডায়মন্ড হারবার এলাকার পুলিশ প্রশাসনের প্রশংসা করে থাকেন, 100 বার তিনি তা করতে পারেন এবং সে ভালো কাজ করেছে।
বলছি আজকে আদালতে আরেকটা বলে, আজকে আদালতে রাজ্য সরকার বলেছে যে রাজ্যে পাথর ছোড়া সংস্কৃতি তৈরি করেছে শুভেন্দু অধিকারীরা। বিচারপতি বলেছেন তাহলে এ তো রাজ্য সরকারের গোয়েন্দা ব্যর্থতা, কেন গোয়েন্দারা জানতে পারল না?
এই নিয়ে কোনো মন্তব্য করব না, এই নিয়ে কোনো মন্তব্য করব না। বিরোধী দল এইসব পাথর ছোড়া, হামলা করা, ওদের কোনো ইস্যু নেই বলে এসব করে বেড়ায়, সেটাই হয়তো রাজ্যের আইনজীবীদের তরফে বলা হয়েছে।
প্রাথমিক নিয়ম দুর্নীতি মামলায় সমস্ত দায় হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়, জানালো ইডি।
বলছি দাদা, একটা
তদন্তের বিষয়, বিচারাধীন বিষয়। যখন আদালতে কোনো কথা বলেছেন, ইডি তো এটা আদালতে বলেছেন, তো ফলে এর উত্তর দেওয়ার দায় পার্থ চট্টোপাধ্যায় বা পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীদের। এ বিষয়ে আমি একটা কথাও বলব,
তো জামিনও নাকচ করে দিয়েছে পার্থ।
সেটা তো আদালতের বিষয়, বিচারকের সিদ্ধান্ত। তার সঙ্গে আমি এর মধ্যে রাজনৈতিক কোনো মন্তব্য করব না।
বলছি দাদা, যে সমস্ত জায়গায় যে দাঙ্গা কবলিত বলুন বা যে সমস্ত জায়গায় সমস্যা হচ্ছে, সেই সমস্ত জায়গায় তো জনপ্রতিনিধি তৃণমূল কংগ্রেসের, তাহলে আগাম এরকম খবর এলো না কেন? এক, আপনারা বারে বারে বলেন জনসংযোগের ওপর জোর দিতে, কিন্তু এরকম একটা খবর এলো না কেন?
প্রথম কথা, যেরকম এটা পার্টিকুলার দু চারটে পকেটে হয়েছে যেখানে বিরোধীরা এই প্ররোচনা দিয়েছে, আর কিছু সীমান্তবর্তী এলাকায় আরো বড় একটা প্লট ছিল।
এক। দুই হচ্ছে
আর দুই হচ্ছে, জনপ্রতিনিধি মানে যদি এই হয় যে তারা সবসময় খবর পাবেন এবং ঘটনার আগে গিয়ে থামিয়ে দেবেন, তাহলে পৃথিবীতে, গোটা ভারতবর্ষে, গোটা বাংলায় যুগে যুগে কোথাও কোনোদিন কোনো গণ্ডগোলই হবে না। কারণ জনপ্রতিনিধিরা তো আগে খবর পাবেন এবং তারা আগে গিয়ে মিটিয়ে দেবেন। এই কথাটা অত্যন্ত বোকা বোকা। আমরা যেটা বারবার জোর দিই, আরও নিবিড় জনসংযোগ, যাতে কোথাও আচমকা কোনো ঘটনা ঘটলে কিছু খবর আগে পাওয়া, কিছু ঘটনার সঙ্গে সঙ্গে সেটাকে কন্ট্রোল করা। কিন্তু তার মানে এই নয় যে সব ঘটনা সব সময় জনপ্রতিনিধিরা আগে জানবেন, তাহলে তো আর কোথাও কোনো ঘটনাই ঘটবে না। তাহলে তো পুলিশ প্রশাসন ভারত সরকারকেও দরকার পড়বে না, শুধু এমপিরাই চালিয়ে দেবে 4-5, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীরও দরকার পড়বে না।
তৃণমূলের শীর্ষ নেতারাও কেউ গেলেন না, যেখানে মীনাক্ষী বা মোহাম্মদ সেলিম, অধীর রঞ্জন চৌধুরীরা গেলেন।
আপনারা যদি ঠিক করে নেন যে খুঁচিয়ে আপত্তিকর প্রশ্ন করবেন, তাহলে আমাকে আবার কিন্তু চ্যানেলের নাম করে রিপিট করতে হবে, সেটা খুব সুখকর হবে না। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী খুব স্পষ্টভাবে বলেছেন যে শান্তি ফিরছে, এই সময় কারুর যাওয়া উচিত নয়, কনফিডেন্স লেভেলটা বাড়ুক, আমিও যথাসময়ে যাব, আমি যাচ্ছি না কারণ আমি গেলে তো আরো লোকও যেতে চাইবে। ফলে এই যে দায়িত্বশীল ভূমিকাটা আপনারা দুপুরবেলা শুনেছেন, তারপরেও আপনারা যদি খোঁচাবেন বলে ঠিক করেন, তাহলে কিন্তু আবার পুরনো অবস্থানে ফিরে যেতে আমরা বাধ্য হব।
কিন্তু এই যে জঙ্গিপুর কাণ্ডে মুখ্যমন্ত্রী কংগ্রেসের দিকে ইঙ্গিত করেছিলেন যে তারা কেন সক্রিয় হয়নি, এই ঈশা খান বলেছেন যে যদি আমাদের লোকজন গোলমালে যুক্ত থাকে তাহলে আমি পদত্যাগ করব।
দেখুন, এটা সব তাদের ব্যাপার, ওটা কংগ্রেসের সাংসদ, ওখানে যারা গন্ডগোল বা সরকারকে তৃণমূলের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে অস্বস্তিতে ফেলতে চায়, সিপিএম, বিজেপি, কংগ্রেসের একাংশ হাত মিলিয়ে আছে এবং একটা বড় প্লটে তারা ঘুঁটি বা বোড়ের মতো ব্যবহৃত হচ্ছে। আমরা তো তার তদন্ত চেয়েছি। ফলে এখন উনি ফেস সেভিং কোনো স্টেটমেন্ট করছেন, তার বেশি কিছু।
উনি ওনার আরেকটা অভিযোগ যে বিজেপি আর তৃণমূল সেটিং করে চলছে, এরা হিংসা করছে এবং ফায়দা লুটছে রাজনীতি।
আরে কংগ্রেস, সিপিএম, বিজেপি তো হাত মিলিয়ে আছে। বিজেপির বিটিম তো এ রাজ্যে কংগ্রেস আর সিপিএম, তারাই তো অ্যান্টি বিজেপি ভোটটাকে ভাগ করার খেলা খেলে। তারপরে পশ্চিমবঙ্গে পুরো এই বিজেপি, কংগ্রেস আর সিপিএম তো এক হয়ে আছে। আপনি এই তো এদের জিজ্ঞাসা করুন না, এখানে বিজেপি যখন বলে ইডি পাঠাবো, তৃণমূলের পেছনে লাগে, তখন কংগ্রেস সেখানে হৈ হৈ করে লাফায়, ধরতে হবে, যেতে হবে, করতে হবে। সেই ইডি যখন দিল্লিতে গিয়ে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীকে দিচ্ছে চার্জশিট, তখন হচ্ছে ইডি খারাপ। আর এখানে বিজেপির ইডি যদি সরকারকে ডিস্টার্ব করে, তখন সেই ইডি হচ্ছে ভালো। এই তো এদের দ্বিচারিতা। Complete. Thank you.
ওকে দাদা।